প্রবল বর্ষার ফলে জলরাশি বৃদ্ধি পেয়ে শান্তির বাজার মহকুমার বিভিন্ন জায়গায় ধ্বংস পড়ে রাস্তায় বন্ধ হয়ে পড়ে, কোনো জলস্রোত রাস্তায় ভেঙে যাতায়াতের রাস্তা দুভাগে বিভক্ত হয়ে পড়ে। এতে করে লোকজনেরা বিভিন্ন জায়গায় যাতায়াত করতে প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা নিতে জেলা হাসপাতালে আসতে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বৃষ্টি কমার পর থেকেই ঝড়ো গতিতে রাস্তা পরিষ্কার করে রাস্তা সারাইয়ের কাজে হাত বাড়িয়ে দিয়েছিলেন শান্তির বাজার পূর্ত দপ্তর। পূর্ত দপ্তরে এসডিও প্রবীণ বরণ দাস নিজে প্রতিনিয়ত সর্বত্র ছুটে যাচ্ছেন। যে সকল জায়গায় কাদা মাটির জন্য গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, সেই সকল জায়গায় বাইকে করে কোনো প্রকার ছুটে যাচ্ছেন প্রবীর বরণ দাস। সোমবার শান্তির বাজারে নদীর পার্শ্ববর্তী এলাকায় রাস্তা ভেঙে যাওয়ার দিকগুলি পরিদর্শন করতে দেখা গেল প্রবীর বরণ দাসকে। বন্যায় ক্ষতি সম্পর্কে জানাতে গিয়ে প্রবীর বরণ দাস জানান, শান্তির বাজার পূর্ত দপ্তরের অধীনে প্রায় একশো কুড়িটি রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, যা একশো আশি কিলোমিটার হবে বলে জানা যায়। আগামী সেপ্টেম্বরের মধ্যে এই সকল কাজ সমাপ্তি করা যাবে বলে আশা ব্যক্ত করেন প্রবীর বরণ দাস। তিনি জানান, এই বন্যায় পূর্ত দপ্তরের ক্ষতির পরিমাণ হবে প্রায় আশি কোটি টাকার মতন হবে। রাজ্য সরকার থেকে অর্থে এ এমনকি কিভাবে শান্তির বাজার উন্নয়ন করা যাবে তা নিয়ে চিন্তাভাবনা করছে পূর্ত দপ্তর। শান্তির বাজার পূর্ত দপ্তরের এসডিও প্রবীর বরণ দাসের এই ধরনের উদ্যোগকে সকলে সাধুবাদ জানিয়েছেন।
তো বিশ আর বাইশে অগস্ট ত্রিপুরা রাজ্যে যে ভয়ঙ্কর বন্যা হয়েছে, এতে আমরা শান্তিবাজার পিডাব্লিউ ডিভিশনে ব্যাপক ক্ষতি হয়েছে। আমাদের প্রায় একশো কুড়িটা রাস্তা ড্যামেজ হয়েছে, যার টোটাল লেন্থ হবে প্রায় একশো আশি কিলোমিটার। আমরা প্রথমে যে রোডগুলো ল্যান্ডস্লাইড হয়েছে, ব্লকেজ আছে, সেগুলো আমরা যুদ্ধকালীন মানে তৎপরতা এগুলো ক্লিয়ার করার চেষ্টা করছি। তারপর থেকে আমাদের যে রোডগুলো ড্যামেজ হয়েছে সেগুলো রিস্টোরেশনের কাজ আমরা শুরু করব। আশা করি আমরা সেপ্টেম্বরের মধ্যেই সবগুলো রাস্তা আবার রিস্টোরেশন করতে পারবো। কিন্তু যেই হারে ব্যাপক ক্ষতি হয়েছে এবং যে প্রায় আশি কোটি টাকার মতো আমাদের রাস্তা এস্টিমেটেড প্রায় আমাদের ড্যামেজ হয়েছে, এত টাকা গভর্নমেন্ট থেকে কীভাবে পাওয়া যায় সেভাবে রাস্তাগুলি ঠিক যে ফান্ড ঠিকভাবে আমরা পেলে তারপর আমরা রিস্টোরেশনের কাজে আমরা হাত দেবো।